পাথরঘাটা, বামনা, বেতাগী তিনটি যে থানা অর্থাৎ উপজেলা মিলে একটি আসন, সেক্ষেত্রে এই আসন থেকে যদি ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী আছেন তিনি যদি নির্বাচিত হন, সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনারা শুরুতেই এই পাথরঘাটার কোন জায়গাটাতে আসলে কুঠারাঘাত করবেন বা কোন জায়গাটা থেকে শুরু করবেন আপনাদের কাজ, যদি একটু বলতেন।
ধন্যবাদ জনাব আরিফ তৌহিদ সাহেব, বিশিষ্ট সাংবাদিক, পাথরঘাটা Digital Chokh। তো আসলে আপনি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, বর্তমানে সমসাময়িক প্রশ্ন করেছেন। আসলে আমরা যেই প্রার্থী পেয়েছি, নিয়ে এসেছি সে কথা বলবো না, যেই প্রার্থী পেয়েছি আমরা দলীয়ভাবে আসলেই আমরা আমাদের মহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে এমন একজন প্রার্থী দিয়েছেন যিনি আমাদের বরগুনা জেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি। তো আপনি যে প্রশ্নটা করেছেন, আপনার মূল কথা আমি যতটুকু বুঝতে পেরেছি, যদি ভুল না হয়, সেটা হলো যে আমাদের প্রার্থী যদি নির্বাচিত হয় তাহলে আমাদের প্রথম টার্গেটটা কি থাকবে পাথরঘাটার উন্নয়নমূলক কি কাজ করব, এটাই তো আপনার প্রশ্ন নাকি মূল প্রশ্ন?
জি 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 জি।
আচ্ছা, আমরা যদি ইনশাআল্লাহ আমরা যদি বরগুনা 2 আসন, অর্থাৎ বরগুনা 2 আসন, পাথরঘাটা, বামনা, বেতাগী এই 3 উপজেলা সমন্বয় হলো আমাদের বরগুনা 2 আসন। তো আমি একটু পিছনে যাই, সেটা হলো আপনি জানেন আমাদের এই বরগুনা 2 আসনটা আসলে কিন্তু ইসলামী আন্দোলনের আসন। 1996 সালে 12ই জুনে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমরা কিন্তু এই আসনটি জয়লাভ করেছিলাম। বর্তমান যিনি বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন জনাব আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব, উনি
আমি আপনার এই কথার সাথে আমি আরেকটু অ্যাড করে দিই। আসলে এই আসনে যেহেতু আলহাজ নুর ইসলাম মনির মতো একজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, বিশেষ করে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, তো সেই জায়গাতে আসলে তার মতো একজন হেভিওয়েট প্রার্থীর সাথে আপনাদের প্রার্থীর যেই দৌরত্বটা, এটা আসলে কতটুকু বা জনগণের যেই আসার জায়গাটা, সেই জায়গাটাতে আপনাদের সাপোর্ট বা জনগণের যে আপনাদের উপরে নির্ভরযোগ্যতা, সেই জায়গাটাতেই আসলে কতটুকু সফলতা আপনারা অর্জন করতে পেরেছেন বলে মনে করছেন?
আপনার আসলে প্রশ্ন দুটো হয়ে গেল। আমি প্রথম প্রশ্নের উত্তরের মধ্যেই আপনার
যেহেতু আপনি নুর ইসলাম মনির যে প্রসঙ্গ সেটা দিতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, অ্যান্সারটা আমি নিয়ে আসতে চেয়েছিলাম, যদিও আপনি প্রশ্নটা করেন নাই, তারপরেও আমি চেয়েছিলাম যে এই প্রশ্নের অ্যান্সারটা দিতে।
জি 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 প্লিজ।
আসলে বিষয়টা হলো, আমি যে জায়গায় থেমেছিলাম সেটা হলো 96-এ যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল 12ই জুনে, সেই নির্বাচনে আমরা এই আসনটিতে জয়লাভ করেছিলাম। তখন জনাব আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আমাদের প্রার্থী ছিল তখন গোলাম সরোয়ার হিরু সাহেব, তিনি বিপুল ভোটে তখন বিজয় অর্জন করেছিলেন। তো এই আসনটা আমরা সারা বাংলাদেশের মধ্যে একটি মাত্র আসন পেয়েছিলাম 96 সালে, সেটা হলো আমাদের এই বরগুনা 2 আসন। প্রশ্নটা ছিল যে আমরা আসলে যদি নির্বাচিত হই তাহলে এই 2 আসনের জন্য আমরা কি করব?
কোন জায়গা থেকে কাজ শুরু করবেন?
আমাদের প্রথম টার্গেট থাকবে, হ্যাঁ, প্রথম টার্গেট থাকবে যে এই বিশেষ করে পাথরঘাটায়, আপনারা জানেন যে পাথরঘাটায় আমাদের যে স্বাস্থ্য খাত রয়েছে, যেমন পাথরঘাটায় হসপিটালটা একেবারে ভঙ্গুর অবস্থায় আছে, মাত্র 2 জন ডাক্তার দিয়ে চলে, মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। তো আমরা যদি নির্বাচিত হই, ফার্স্ট টার্গেট থাকবে আমাদের যে চিকিৎসা সেবাটাকে কিভাবে উন্নতিকরণ যায়, হসপিটালটাকে কিভাবে প্রাণ দেওয়া যায়, অর্থাৎ হসপিটালটা যেভাবে একটি ভঙ্গুর অবস্থা আছে সেইটাকে কিভাবে ওভারকাম করা যায়, মানুষের মাঝে কিভাবে আমরা স্বাস্থ্য, যেহেতু জানেন আমরা নদীর একেবারে সাগর পাড়ের মানুষ, ম্যাক্সিমাম বেশি টাইমটি জানেন বেশ কিছুদিন পূর্বে আমাদের পাথরঘাটায় কিন্তু অনেক ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা গেছে অনেক রোগী। এজন্য আমাদের পাথরঘাটা স্বাস্থ্য ঝুঁকির একটা অবস্থা আছে। পাথরঘাটায় একটা ব্যবসায়িক যে মূল কেন্দ্র সেটা হলো পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্র। এই মৎস্য অবতরণ কেন্দ্রটা আমরা বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন অনিয়ম, বিভিন্ন সময়
আমি এইদিকে আসবো সোহাগ ভাই, এইদিকে আসবো, আমরা এটা শেষ করি যে আসলে আমি আসলে বুঝতে পেরেছি যে আপনাদের প্রথম কাজ হবে স্বাস্থ্য সেবাটাকে নিশ্চিত করা, কারণ স্বাস্থ্য যেহেতু একটা কথা আছে যে সুস্বাস্থ্যই সুখের মূল, সেই জায়গাটাতে আপনারা কুঠারাঘাত করবেন এবং প্রথমেই সেই স্বাস্থ্য চিকিৎসা অর্থাৎ চিকিৎসা ব্যবস্থাটাকে আপনারা নিশ্চিত করবেন।
জি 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 জি
ধন্যবাদ আপনাকে। আমি দ্বিতীয়
জি।